হ্যালো প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি জালালপুর রিয়েটিভ পাবলিক স্কুলে। তো এখানে হচ্ছে ফেয়ারওয়েল মানে বিদায় দেওয়া হচ্ছে টেনের, যারা এবার মাধ্যমিক দিবে। তো ভিতরে যাই, বিদায়টা কেমন হচ্ছে তো দেখা যাক। তো আসো।
এই ভিডিওতে তোমরা জড়িয়ে থাকো সম্পূর্ণভাবে, বিদায়ে কি কি হচ্ছে সব তোমাদেরকে এই ভিডিও তুলে ধরবো। শুরুতে তোমরা দেখতেই পাচ্ছ ছাত্রছাত্রী এবং তাদের গার্জেনও এসেছে এই অনুষ্ঠানে যোগ দিতে। আমাকে ভালো লাগলো, বাট তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা রিয়েটিভ পাবলিক স্কুলে যে বিদায় অনুষ্ঠান করা হয়েছে। তারপর আমি সাইদদের কাছে যাব, কিছু জিজ্ঞেস করব।
আজকে আমরা রিয়েটিভ পাবলিক স্কুলে এসেছি। এখানে খুব একটা সুন্দর অনুষ্ঠান।
তুমিও মাধ্যমিক দিবা?
হ্যাঁ, চলে এসেছি নিতে।
এবারকার আমাদেরকে বরণ করবে দুই বিদায়ের ছাত্র। Thank you sir ম্যামদেরকে, আমাদেরকে ডাকলো, এভাবে সম্মান দিল, খুব ভালো লাগলো আমাদেরকে। তো উপর থেকে ভিউটা দেখে নাও কেমন লাগছে, ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবা। তারপর শুরু হতে চলেছে একটা ছোট্ট করে নাটক বিদায়ের অনুষ্ঠানে।
এখন নাটকের সেট আপ চলছে এখন, তো নাটকের সেট আপটা দেখে নাও।
এটা দেখার পর আপনারা একটু মন দিয়ে শুনবেন রিয়েটিভ পাবলিক স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কি বলছেন।
আমি রিয়েটিভ পাবলিক স্কুলের প্রধান শিক্ষক। আমাদের স্কুল নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত। আজকে আমাদের স্কুলে ছিল দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমরা শুধুমাত্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় করিনি, তার সঙ্গে আমরা নতুন নতুন কিছু সংযোজন করেছি। যেমন এবারে আমরা ফার্স্ট ফুড ফেস্টিভ্যাল করছি, তার সঙ্গে নবীন বাচ্চাদের বরণ করছি এবং বিদায়ী ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। তার সঙ্গে আজকে যে ছাব্বিশে জানুয়ারি আপনারা ভালো করে জানেন প্রজাতন্ত্র দিবস, সেটা আমরা ভালোভাবে হইচইয়ের সঙ্গে পালন করলাম। তো আমরা শুধুমাত্র স্কুলে পড়াশোনা রাখি না, পড়াশোনার পাশাপাশি কালচারাল ফাংশনের দিকেও বেশি গুরুত্ব দিই। তার সঙ্গে আমরা এখানে নতুনভাবে সংযোজন করেছি কি বাচ্চাদের আমরা এখানে স্কুল থেকে দিনই শিক্ষার প্রতি একটু বেশি গুরুত্ব দিয়েছি। তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শেখানো হয়। যেমন স্কুলে যে আপনার স্পোর্টসগুলো হচ্ছে তাদের প্রতি গুরুত্ব দিতে হবে এবং তার বাইরেও বিভিন্ন চর্চার দিকে গুরুত্ব দিতে হবে। তো আমরা প্রত্যেকে আমাদের স্কুলে স্বাগত জানাই। প্রত্যেকে যেন নিজ নিজ ছেলে মেয়েদেরকে আমাদের স্কুলে ভর্তি করায়, আমরা তাদেরকে পরিপূর্ণভাবে সব দিক থেকে আমরা সব কিছু শেখানোর ব্যবস্থা করি আমরা।
তো দাদা দেখাবে একটা iPhone thirteen pro ultra pro max.
अभी मजा आएगा ना भिड़ो।
আমাদের ফরচুনার এক্স চলে এসছে, ও সরি সাইকেল এক্স চলে এসছে। এখন একটা ক্যারেক্টার লিছে ছেলেটা, যা হোক সবজিওয়ালা, এখানে সবজি আছে, মানে সবজি নিয়ে রোড পার হচ্ছে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো বন্ধুরা, এখানে নাটকের প্রোগ্রামটা শুরু হতে চলেছে। সম্পূর্ণ যদি নাটকটা দেখতে চাও, এর পরে নাটকটা পোস্ট করব আমি।
এখানে কি হচ্ছে দেখো, একটা নতুন খেলা সিস্টেম, যা হচ্ছে স্টুডেন্ট ছাত্র ছাত্রীদের মা বাবাকে একটা ছোট করে খেলা আয়োজন করা হয়েছে। তো দেখো বন্ধুরা, ওটাই বলছি। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো দেখতে তোমাদেরকে? অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করবা আর একটা লাইক করে দিবা আর কমেন্ট করে দিবা। তো দেখা হবে নেক্সট ব্লগে। আমাদের এই বিদায়ের অনুষ্ঠান এখান থেকে শেষ করছি। Thank you.